Shakher Korat-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। Who are the seven sister of India? Seven সিস্টারের কথা আপনারা প্রত্যেকেই শুনেছেন এবং লাস্ট কিছুদিন খুব নিউজে এসছে চিকেন নেক্স থেকে সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া হবে এবং বাংলাদেশ থেকে বারবার হুমকি আসছে। তো এই চিকেন নেক্স এবং তারপরে সেভেন সিস্টার কাদেরকে বলা হচ্ছে, কোন জায়গাটায় কখন থেকে বলা হচ্ছে, এর পিছনের যে গল্পটা খুব সহজ সরল ভাষায় আপনাদের সামনে আমি উপস্থাপন করব এবং এর পিছনে যে স্টোরিটা সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরব। তো প্রথমেই আসি যে সেভেন সিস্টার কোন জায়গাটাকে বলা হচ্ছে। আপনারা যদি এই ম্যাপটা খেয়াল করেন আপনি দেখবেন যে এটা আমাদের উত্তর পূর্ব ভারতের ম্যাপ এবং এই অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা এবং অবশ্যই মেঘালয়, এই সবগুলো যেই সাতটা রাজ্য, এই সাতটা রাজ্যকেই কিন্তু সেভেন সিস্টার বলা হচ্ছে। এবার প্রশ্ন হলো কবে থেকে বলা হচ্ছে? তার আগে বলে নিই, এই যে এটা সেভেন সিস্টার ওয়াটারফল, এটা কিন্তু মেঘালয় অবস্থিত, খুব সুন্দর জায়গা, গত বছর গিয়েছিলাম। খুব মানে এই যে নর্থ ইস্টের এই পার্টটা, সাতটা যে রাজ্য, স্বাধীনতার প্রথম থেকেই কিন্তু এরকমটা ছিল না। এই জায়গাটার নামটা কিন্তু পরবর্তীকালে পরিবর্তিত হয়েছে, আপনারা জানেন। স্বাধীনতার পরপর ভারতের সঙ্গে যে চীনের 62 সালে যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু এই অরুণাচল প্রদেশের বা এই এলাকাটার নাম কিন্তু অরুণাচল প্রদেশ ছিল না। নেফা নাম অনেকে শুনে থাকবেন যারা নর্থ ইস্টের হিস্ট্রি পড়েছেন। নেফা আর কিছুই না, এইটা একটা মানে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল সরাসরি এবং এইটা আপনার নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি বলা হতো তখন, এবং আসামের এই জায়গা থেকে কিন্তু কন্ট্রোল করা হতো বিষয়টা, কারণ অনেকটা ফার এরিয়া এবং খুব মানে আপনারা বুঝতেই পারছেন পার্বত্য অঞ্চল। কিন্তু যখন 62 সালে যুদ্ধ হলো, এই অঞ্চলের গুরুত্ব কিন্তু অনেক বেড়ে গেল। এবং হিস্ট্রি যারা পড়েছেন অনেকেই জানেন যে দালাই লামা, যিনি এখন বর্তমানে ভারতে অবস্থান, তিনি কিন্তু এইখান দিয়েই ভারতে প্রবেশ করেছিলেন যখন চীন কিন্তু মানে আপনার ওই তিব্বত আক্রমণ করেছিল। তো এই জায়গাটার উপর চীনের কিন্তু নজর ছিল, এখনও দাবি করে। তো পরবর্তী সময়ে 1972 সালে কিন্তু এই নেফার নাম পরিবর্তন করে অরুণাচল প্রদেশ নামকরণ করা হয় এবং অনেক পরে 87 সালের দিকে কিন্তু অরুণাচল প্রদেশকে পূর্ণ একটা রাজ্যের মর্যাদা দেওয়া হয়। তাহলে বুঝতে পারছেন স্বাধীনতার অনেক বছর পর কিন্তু অরুণাচল প্রদেশ এবং নাম এবং নামকরণের পরবর্তী সময়ে অনেক বছর পর কিন্তু এই যে পূর্ণ রাজ্যের যে মর্যাদা সেটা অরুণাচল প্রদেশ পায়। এবং এই যে অরুণাচল প্রদেশ সহ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এইগুলোই হচ্ছে সেভেন সিস্টার। এবার প্রশ্ন হলো তাহলে সিকিমকে কেন সেভেন সিস্টারের হিসাবে ধরা হচ্ছে না? এইখানেই আসে গল্পটা। এই যে এক্ষুনি বললাম যে 1972 সালে এই অরুণাচল প্রদেশের নামকরণ করা হয়, তখনই কিন্তু এই আসামের যে নিয়ন্ত্রণটা ছিল সেইটা কিন্তু অরুণাচল প্রদেশ অনেকটা স্বতন্ত্রের দিকে এগিয়ে যায়। তখনই কিন্তু একজন মানে আসামের ব্যুরোক্রেসির একজন এবং তিনি এক রেডিও বার্তায় কিন্তু এই নামটা প্রথম ব্যবহার করেন। জ্যোতিপ্রসাদ সাইকিয়া নামে একজন আমলা, তিনি কিন্তু এই 7টা স্টেটকে কিন্তু সেভেন সিস্টার হিসেবে সংজ্ঞায়িত করেন প্রথম কত 72-এ, 1972-এ। কিন্তু সিকিম তখনও কিন্তু ভারতের পুরোপুরি অংশ হয়নি। সিকিম হচ্ছে কবে? 75-এ। আপনারা ভালো করে খেয়াল করুন। তো সেই জন্য কিন্তু এই সেভেন নর্থ ইস্টের হওয়া সত্ত্বেও সিকিম কিন্তু সেভেন, হয়তো তখন যদি সিকিম আমাদের মানে সরাসরি অঙ্গরাজ্য হতো তাহলে কিন্তু এইট সিস্টার মানে হতে পারতো মেবি, এটা হিস্ট্রির একটা ফ্যাক্ট। তো এই যে সেভেন সিস্টার এবং সেভেন সিস্টারকে দেখবেন যে ভারত সরকার খুব প্রমোট, বিশেষ করে এর যে কালচারাল হেরিটেজ এইসবের জন্য। তো এই সেভেন সিস্টার নামের গল্পটা শোনা মানে বোঝা গেল এবং কেন এই সেভেন সিস্টারকে মানে একসঙ্গে সেভেন সিস্টার বলা হয়, সিকিমকে কেন ইনক্লুড করা হলো না সেটাও নিশ্চয়ই বোঝা গেল। এবং চিকেন নেক্সের কথায় আসি, এইখানে দেখবেন ওয়েস্ট বেঙ্গলের এই শিলিগুড়ি করিডর, এই জায়গাটাকে কিন্তু মানে চিকেন নেক্স বলা হয়, কারণ এইটার মধ্য দিয়ে এই যে ন্যারো প্যাসেজটা, দেখুন অফিসিয়াল ডকুমেন্টসে কিন্তু চিকেন নেক্স বলা হয় না, এটা কিন্তু শিলিগুড়ি করিডর নামে পরিচিত। করিডর মানে সরু একটা জায়গা, এইখানে 22 কিলোমিটার মাত্র জায়গা, যেটা কিন্তু এই নর্থ ইস্টকে পুরোটাকে ধরে রেখেছে। তো সেই জন্যই কিন্তু বাংলাদেশ এই জায়গা থেকে হুমকি দেয়, নেপাল থেকে এইটা কেটে দেবে। তো এই চিকেন নেক্স কিন্তু অফিসিয়ালি মানে বলা হয় না, যারা জিওপলিটিক্যাল অ্যানালিস্ট তারা কিন্তু এইটাকে ওইভাবে মানে মানে মুরগির গলা যেরকম সরু হয় না, সেই জন্য কিন্তু চিকেন নেক্স বলা হয়। আদারওয়াইজ এইটার অফিসিয়াল নাম হচ্ছে শিলিগুড়ি করিডর। এবং এইখানেই দেখবেন এখন বাংলাদেশ হুমকির পর নতুন গ্যারিসন মানে সেনাবাহিনীর স্টেশন করার যে জায়গা সেইটা করা হচ্ছে এবং ডিপ্লয়মেন্ট কিন্তু এইদিকে বাড়ানো হচ্ছে। এবং যেটা আপনাদের আগেই বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই সেভেন সিস্টারকে হুমকি দিয়ে বেসিক্যালি ভারতকে প্রেশারাইজ করা হচ্ছে, তুমি আরও বেশি করে মানে ডিফেন্স যে সমস্ত আইটেম সেগুলো আমেরিকা বা ইউরোপিয়ান কান্ট্রি থেকে কেনো, তাহলে তোমার ডিফেন্সে খরচাটা বেশি হবে, তাহলে উন্নয়নমূলক কাজে খরচাটা কম হবে, যেটা পাকিস্তান এতদিন করে এসছে। তো মোটামুটি বোঝা গেল যে সেভেন সিস্টার এবং সেভেন সিস্টারকে কেন বাংলাদেশ হুমকি দিচ্ছে এবং সেভেন সিস্টারের যে পিছনের গল্প, নর্থ ইস্ট মানে ইন্ডিয়ার যে গল্পটা, সেটা এই নামকরণের বিষয়টা নিশ্চয়ই আশা করি পরিষ্কার হলো। যদি এরপরেও এক্সট্রা কোনো ইনফরমেশন আপনাদের থেকে থাকে তাহলে নিশ্চয়ই, বা প্রশ্ন থেকে থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে করুন, তাহলে আমি নিশ্চয়ই পরবর্তীতে এই বিষয়ে আরও মানে বিস্তারিত ব্যাখ্যা আমি দেওয়ার চেষ্টা করব, যদি এই বিষয়ে ইন্টারেস্ট থাকে আপনাদের। Thank you.